জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, দোল পূর্ণিমার আগে এই বসন্ত ঋতুতে শুক্লপক্ষে যে একাদশী তিথি আসে, সেই একাদশীকে বলা হয় আমলকী একাদশী। এই বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই আমলকী একাদশী পড়েছে আগামী পঁচিশে ফাল্গুন দশই মার্চ সোমবার দিন। যদিও এই আমলকী একাদশী তিথি শুরু হচ্ছে আগের দিন চব্বিশে ফাল্গুন নয় মার্চ রবিবার সকাল দশটা বেজে উনচল্লিশ মিনিট থেকে, কিন্তু উদয়াতিথি মেনে যেহেতু একাদশী তিথি পালন করা হয়, আর এই একাদশীর উদয় তিথি থাকছে পরের দিন অর্থাৎ পঁচিশে ফাল্গুন দশই মার্চ সোমবার দিন, তাই এই একাদশী এই বছর পালন করতে হবে আগামী সোমবার দিন। এই একাদশী তিথি থাকছে সোমবার সকাল নটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। যারা এই একাদশী ব্রত পালন করবেন, শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে আমলকি ফল নিবেদন করতে চান, তারা সোমবার সকাল নটা বেজে পঞ্চাশ মিনিটের পূর্বেই সম্পন্ন করবেন। একাদশী যারা ব্রত রাখছেন, যারা উপবাস করছেন, তাদের উপবাস ভঙ্গের ক্রিয়াটি অর্থাৎ পালন ক্রিয়াটি সম্পন্ন করা প্রয়োজন। পরের দিন ছাব্বিশে ফাল্গুন এগারোই মার্চ মঙ্গলবার সকাল নটা বেজে তিরিশ মিনিটের মধ্যে। রঙ্গভরি একাদশী মাহাত্ম্য। প্রচলিত বিশ্বাস অনুযায়ী বিবাহের পর ফাল্গুন শুক্লপক্ষের একাদশী তিথিতে শিব পার্বতীকে প্রথমবার কাশী নিয়ে যান। সেদিন আবির মাখিয়ে শিব ও শক্তিকে স্বাগত জানান সকল ভক্তরা। তারপর থেকে প্রতি বছর ফাল্গুন মাসের রঙ্গভরি একাদশী পালিত হয়। এই দিন থেকে কাশীতে হোলি খেলা শুরু হয়। ছদিন পর্যন্ত হোলি খেলা হয় সেখানে। রঙ্গভরি একাদশী তিথিতে পুজোর সময় শিব পার্বতীকে আবির নিবেদন করা উচিত। এবার জানব আমলকী একাদশী মাহাত্ম্য। উল্লেখ্য, রঙ্গভরি একাদশী আবার আমলকী একাদশী নামেও পরিচিত। এই তিথিতে বিষ্ণু ও আমলকি গাছের পূজা করা হয়। আমলকী একাদশী তিথিতে এই গাছের তলায় বসে রাত্রি জাগরণ করলে মোক্ষ লাভ করা যায়। পুরাণ অনুযায়ী বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মার জন্ম। বিষ্ণুকে জানার জন্য ঘোর তপস্যা করেছিলেন ব্রহ্মা। তার তপস্যায় খুশি হয়ে বিষ্ণু প্রকট হন। নারায়ণকে দেখে ব্রহ্মার চোখ থেকে আনন্দ অশ্রু ঝরে পড়ে। বিষ্ণুর পায়ে ব্রহ্মার চোখের জল পড়েছিল এবং সেখান থেকেই উৎপত্তি আমলকি গাছের। তারপর থেকে আমলকি গাছ বিষ্ণুর অত্যন্ত প্রিয়। আমলকি একাদশীতে বিষ্ণু পুজো করলে সমস্ত পাপ দূর হয়, পাশাপাশি বৈকুণ্ঠ লাভের পথ প্রশস্ত হয়। এই তিথিতে আমলকি গাছের তলায় হলুদ কাপড় বিছিয়ে বিষ্ণু ছবি বা প্রতিমা রেখে পুজো করলে শুভফল পাওয়া যায়। বন্ধুরা, হিন্দু ধর্মে একটি গাছের পূজা ঈশ্বরের প্রতি একজন ভক্তের বিশুদ্ধ প্রেমের দেবত্বের প্রতীক। একটি কিংবদন্তি অনুসারে রাজা চিত্রসেন এবং তার প্রজারা আমলকী একাদশী ব্রত অনুসরণ করেছিলেন। একবার শিকারের সফরে রাজা তার পথ হারিয়ে উপজাতি এবং শিকারীদের দ্বারা বেষ্টিত হয়ে পড়েন। অক্ষত হলেও রাজা ভয়ে অজ্ঞান হয়ে পড়েন। তার ভেতর থেকে একটা ঐশ্বরিক আলো এসে রাজাকে ঘিরে থাকা লোকদের ধ্বংস করে অদৃশ্য হয়ে গেল। রাজা যখন জ্ঞানে আসেন, তিনি আক্রমণকারীদের মৃত দেখে আশ্চর্য হয়ে যান। তিনি একটি ঐশ্বরিক কণ্ঠে আশীর্বাদ পেয়েছিলেন, বলেছিলেন যেটি আমলকী একাদশী ব্রত পালনের কারণে হয়েছিল। তারপর থেকে রাজ্যের প্রত্যেকেই উপবাসের পদ্ধতি অনুসরণ করে থাকেন। ব্রহ্মাণ্ড পুরাণের অন্য একটি কিংবদন্তিতে ঋষি বশিষ্ঠ বর্ণনা করেছেন যে বৈদিশার রাজা চৈত্রথ এবং তার প্রজারা এই দিনে ভগবান বিষ্ণু এবং একটি নদীর তীরে একটি আমলকি গাছের পূজা করেছিলেন। উপবাসের কারণে তারা সমস্ত ধনসম্পদ লাভ করেছিল। এটাও বলা হয় যে তারা ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের উপাসনা করতেন এবং ভগবান বিষ্ণুর প্রশংসায় ভজন গেয়েছিলেন। একজন শিকারী তাদের সাথে যোগ দেয় এবং তার পরের জন্মে রাজা বসুরথ হিসেবে জন্ম হয়। এটি একটি দৃঢ় বিশ্বাস জাগিয়ে তোলে যে আমলকি ব্রতের প্রভাবে বর্তমান এবং পরবর্তী জীবনে আপনাকে উপকৃত করবে। কিছু ক্ষেত্রে দেবী লক্ষ্মী গাছে বাস করেন বলে বিশ্বাস করা হয় এবং ভগবান কৃষ্ণ এবং তার প্রিয় রাধা আমলকি গাছের কাছে উপস্থিত ছিলেন বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, এবার জানবো এই আমলকী একাদশী ব্রতের উপকারিতা। পবিত্র গ্রন্থ অনুসারে আমলকী একাদশী ব্রত পালন করলে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, প্রচুর স্বাস্থ্য সম্পদ এবং সমৃদ্ধি অর্জন হয়। ভিটামিন সি বাড়ি থাকে, কারণ আমলকি গাছের একটি সমৃদ্ধ উৎস হিসেবে ঔষধিভাবে তাৎপর্যপূর্ণ। আমলকী একাদশী ব্রত পালন ব্রাহ্মণকে একশোটি গরুদান করার চেয়ে বেশি শুদ্ধ বলে মনে করা হয়। পাপ থেকে মুক্তি এবং বিষ্ণুর আবাসের স্থান মৃত্যুর পরে বৈকুণ্ঠ লাভ হয়। বন্ধুরা, একাদশী হিন্দুদের মধ্যে মহান ধর্মীয় ও আধ্যাত্মিক তাৎপর্যপূর্ণ একটি দিন। এটি ভগবান বিষ্ণুর উপাসনার জন্য নিবেদিত। মহাবিশ্বের রক্ষক ভগবান বিষ্ণু একাদশীতে যারা প্রার্থনা করেন তাদের জন্ম ও মৃত্যু চক্র থেকে মুক্তি ও মুক্তি দেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।